ও শ্যাম নীলৎপল শ্রীমুখ মণ্ডল ঝামড় কাহা ভেল,
নীলপল শ্রীমুখ মণ্ডল ঝামর কাহিল,
মদন জড়িতন তাতা
মদন জন কনক বল,
জাগরণ শিভেল, জাগরণ শিভেল।
মদন জন কনক বল, জাগরণী শিবেল, জাগরণী শিবেল।
বলো বলো, গতকালকে তোমার বদন দেখলাম নীল, এখন কেন কালো হলো? গোবিন্দ বলছে মদন জ্বরে তনু তাতল, গতকালকে মদনের জ্বর হয়েছিল, তাই আমার মুখটা কালো হয়ে গেছে। বাবা বাবা, বুঝলাম, কিন্তু বলো বলো, তোমার বক্ষে কেন নখের দাগ? কি কোন নারী নখের দাগ দিয়েছে? কি বললে? বললে নখ নির্গত ক্ষত বক্ষ শিখে বললো কোন নারী,
নখনির্গত ক্ষত বক্ষ শুভে কোন নারী,
তোমার বক্ষে কেন নখের দাগ? গোবিন্দ বলছে নখের নয়, গতকালকে আমাদের বাড়িতে গৌরী পূজায় বেলপাতা লাগে, আমাকে পাড়ার দায়িত্ব দিয়েছিল, আমি বেলপাতায় উঠতে গিয়ে কাঁটার দাগ লেগেছে। হ্যাঁ, নখ নির্গত ক্ষত বক্ষ সিধে বলে কোন নারী, কণ্টকেতন ক্ষত বিক্ষত
কণ্ঠকেতন ক্ষত বিক্ষত,
বেড়াইতে গরি, বেড়াইতে গরি।
কণ্ঠকেতন ক্ষত বিক্ষত,
আমি গতকালকে গৌরী পূজায় বেলপাতা পাড়তে গিয়ে কাঁটার দাগ লেগে গেছে।
কাঁটার দাগ লেগে আছে।
বাবা বাবা, তা না হয় বুঝলাম, কিন্তু তোমার অঙ্গে প্রতিদিন চন্দন থাকে, আজকে কেন সিঁদুর লেগে? হ্যাঁ, চন্দন কাহে সুন্দর কাহে অলকা পরি চন্দন কাহা গেলা,
সুন্দর কালকা পরিচন্দন কাহা গেলে,
গিরি গোবর্ধনে গৌরী গোস্বামী
গিরিদেব
সুন্দর মালা সুন্দর মালা।
সুন্দর মালা, সুন্দর পরিমালা।
তোমরা যেটা সিঁদুর ভাবছো এটা সিঁদুর নয়, এটা হচ্ছে গৌরী পুজোর আবির। বাবা বাবা, তোমার পরনে প্রতিদিন নীল শাড়ি থাকে, আজ কেন লাল শাড়ি? গোবিন্দ বললে লাল শাড়ি কেন জানো? আমি গতকালকে বলরাম দাদার পাশে ঘুমিয়েছিলাম, ওই লাল শাড়িটা আমার অঙ্গে চলে এসেছে। আহা, এবার রাধারানী ডাকতে লাগলো, ললিতা জেনে যা, জেনে যা, জেনে যা, ললিতা জেনে যা, আজ হতে জানা গেল বলয় দাদা শাড়ি পরে।
আজ হতে জানা গেল বলে দাদা শাড়ি পরে,
আজ হতে জানা গেল বলয় দাদা শাড়ি পরে।
আজ হতে জানা গেল বলে দাদা শাড়ি পরে।
আর একটা প্রশ্ন করবো কি? অঞ্জন কহে গঙ্গ স্থল ঋতু কণ্ঠ না ধরে
অঞ্জন কহিল অঞ্জন গলে হলে।
অবশ্য।